আমি সিক্সে পড়ি।
ও।
কি এটা কি বিশেষ করে নিলেন? বাহ।
কেমনে বলবো আপনি পড়ালেখা করেন নাকি না করেন, এটা কি আমি জানবো?
না, বললে সিক্সে পড়ে আপনি বিশেষ করে নিলেন।
আপনি যাই বলবেন তাই তো বিশ্বাস হইব।
না, মজা করে কইছি।
কি?
না, মজা করে কইছি সিক্সে পড়ি।
ও।
Inter first year. Hello.
জি ভাইয়া।
Inter first year. এই হ্যালো। আপু,
জি ভাইয়া বলেন।
আপনার নামটা জানা হলো না, আপনার নাম কি?
তো আমার নাম দিয়ে আপনার কাম কি?
না, কামের কথা না, মানে আপনার নামটা তো জানা হলো না, সবকিছু জানা হলো।
আমার নাম মারিয়া।
ও, এদিকে আসেন, এই দুই কাঙ্গালি বসে আছে, এদিকে আসেন।